আরে দোস্ত,
কি বন্ধু, কি অবস্থা, কেমন আছো?
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো না?
হুম,
তো বন্ধু তুমি কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ, আমি সবসময় ভালো থাকি।
ভালো আছো। তুমি সবসময় ভালো থাকো।
Always, always.
আচ্ছা দোস্ত, তুমি যে চলচ্চিত্রে আসছো, এটা কি তোমার ছোটবেলা থেকে মনে ইচ্ছা ছিল?
হুম হুম হুম। আমি বেসিক্যালি আসলে বা, তোর সাথে কথা হয়েছে অনেকবারই, তারপরও বা, এখন একটু দর্শকদের উদ্দেশ্যে বলতে হয়, যদিও এর মধ্যে বলা হয়েছে অনেকবারই, বাট বেসিক্যালি আমি স্কুল কলেজ লাইফে, ইউনিভার্সিটি লাইফে আমার মেইন টার্গেট ছিল এই ছিল যে আমি একজন ফুটবলার হব।
দর্শক। হুম
যেহেতু ফুটবল ভালো খেলতাম, কনফিডেন্টলি বলতে পারি যে I was a very good footballer, right? So আমার ইচ্ছা ছিল, চিন্তাধারা ছিল I am going to be a footballer.
Hmm
But একটি বিং এ মুসলিম, আমি একটা বিশ্বাস করি আল্লাহ তাআলা আসলে অনেক কিছু নির্ধারণ করে রেখে দেন।
ঠিক আছে।
সো আমি স্কুল কলেজ ঢাকা ইউনিভার্সিটি গন্ডি পাশ করার পর আমি ভাইয়ার সাথে এইচডি করেছি অনেকগুলো ছবিতে। উম, পরবর্তীতে হঠাৎ করেই শুনলাম যে আমি হিরো হতে যাচ্ছি।
হ্যাঁ, যাও।
সো তখন আমি, that was nineteen eight five, তখন আমাকে বললো যে এরকম একটা ছবি করতে যাচ্ছি আমার লড়াকু।
সব সেন্সর, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ।
তো সেই মুহূর্তে আমাকে বলা হলো যে you are going to hero করতে যাচ্ছ, তো যেহেতু আমরা ওই টাইপের একটি ছবি করতে যাচ্ছি, সো তুমি একটি ভালো ছেলে খোঁজো। তোর মনে আছে কিনা জানি না, আমি তোদের ক্লাবে গেছিলাম, মনে আছে কিনা জানি না। ওখানে গেলাম, ওই যে জিন্না ছিল, জিন্না বলে যে আমার একটা চমৎকার একটা ছেলে আছে রুবেল, তুমি ওকে দেখো, তোর সাথে পরিচয় করিয়ে দিল।
হুম।
দেন আমি তোকে ভ্যান নিয়ে গেলাম, দেন আমরা মিলেই then we started our film. That was our first film, Laraku.
আচ্ছা, মাঝখানে সাগরে যে গানটা তুমি করেছিলা দোস্ত, এইটা একটা কিন্তু দুঃসাহসিক গান তুমি করেছিলে, কারণ ওইভাবে সাগরে ঝুলে কোনো শিল্পী বা কোনো নর্মাল মানুষের পক্ষে সম্ভব ছিল না।
Then
মনে আছে কি? গানের কথা একটু বলবা দুইটা লাইন?
হুম অবশ্যই মনে আছে। এই ব্যাপারটি হচ্ছে যে আসলে তখন তোর আমার মধ্যে এক ধরনের, আমার কেন যেন মনে হচ্ছে তখন আমাদের ভিতরে এক ধরনের জেদ বা চ্যালেঞ্জটা কাজ করতো। আমারটা বলার আগে তোর কথাটা আমাকে বলতে হবে এই জন্য যে আমার মনে পড়ে ওরে একটা বরফ দিয়েছিল, অনেক দর্শক জানে কিনা যায় না, বরফটা আগে তা ছিল আগে একটু ফাটিয়ে দিয়ে তারপর হাত দিয়ে মেরে ভাঙো। ড্যানি বলছে না না না।